শ্রমিকদের প্রতি আরও যত্নবান হতে চা বাগান মালিকদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চা বাগানের কোনো শ্রমিক আর ভাসমান অবস্থায় থাকবে না বলেও আশ্বস্ত করেছেন তিনি। সকালে জাতীয় চা দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। চা বাজারজাতকরণের ক্ষেত্রে বৈচিত্র্য আনতে মালিকদের প্রতি পরামর্শ দেন সরকার প্রধান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
দেশে বর্তমানে একশো আটষট্টিটি বৃহৎ ও আট হাজারের বেশি ক্ষুদ্র চা বাগান রয়েছে। এসব চা বাগান থেকে গেল বছর উৎপাদন হয়েছে একশো দুই দশমিক নয় দুই মিলিয়ন কেজি চা।
বাংলার ও বাঙালির ইতিহাসের।
ওসমানী স্মৃতি মিলনায়তনে চতুর্থ জাতীয় চা দিবসের আনুষ্ঠানিকতায় যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
চা রপ্তানিতে শীর্ষ ব্র্যান্ড হিসেবে সিলন রপ্তানি আয় রেখেছে
এখন।
এই শিল্পে অবদান রাখা আট ক্যাটাগরিতে বাগান ও উৎপাদনকারী প্রতিষ্ঠানকে দেয়া হয় জাতীয় চা পুরস্কার দুই হাজার চব্বিশের সম্মাননা।
বাইশ একর। তিনি নিজের তত্ত্বাবধানে
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, দেশের অভ্যন্তরে চা উৎপাদনের পাশাপাশি রফতানিও বৃদ্ধি পাচ্ছে।
তাছাড়া তুলসী, আদা, লেবু, তেজপাতা, এলাচি, লং, দারচিনি, আমরা তো বিভিন্ন কিছু দিয়েই চা বানাই। তো এই চাগুলো যদি প্যাকেটজাত করা যায়, অর্থাৎ আমি এটা বলবো যারা চা মালিক এবং ব্যবসায়ী আছেন, বিশেষ করে মালিকদের বলবো যে আপনারা ভ্যালু অ্যাডেড করেন। এই যে বাল্কে চা বিক্রির থেকে যদি ভ্যালু অ্যাডেড করেন তাহলে আপনারা কিন্তু আরও ভালো দাম পাবেন।
চা শিল্পকে বেগবান করতে শ্রমিকদের প্রতি যত্নবান হতে মালিকদের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
এদের কিন্তু এই মাটিতে এক একখণ্ড জায়গা নাই যেখানে তারা আপন ভূমি হিসেবে বিবেচনা করতে পারে, অর্থাৎ তার এখানে কোথাও একটা পা রাখার জায়গা নেই, তার জন্য একটা ফ্লোটিং, ভাসমান। কিন্তু এই ভাসমান থাকবে কেন? আমাদের কোনো নাগরিক ভাসমান থাকবে না। আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, সকল ভূমিহীন গৃহহীন তাদেরকে ঘর করে দিচ্ছি। ইনশাল্লাহ এই চা শ্রমিকরাও এরকম ভাসমান থাকবে না, সেটা আমি বলে যাচ্ছি। এর জন্য যা করার করবো।
অনুষ্ঠানে প্রতীকী হিসেবে প্রধানমন্ত্রীর হাতে তুলে দেওয়া হয় গোল্ডেন বেঙ্গল চা। আলোচনা পর্ব শেষে প্রধানমন্ত্রী উদ্বোধন করেন চা মেলা, যেখানে নিজেদের পণ্য তুলে ধরেন দেশীয় বিভিন্ন চা কোম্পানি। Bhaskar Bhaduri, Jamuna news, Dhaka.